সমাজটাতে ঘুণ ধরেছে। মানুষরূপী দানবগুলো হেঁটে চলে বেড়াচ্ছে শহর জুড়ে। হিংস্র সেসব দানব ধারালো নখের ডগায় নারীর আব্রু ছিঁড়ে খাচ্ছে, বিশাল থাবার নিচে পিষে ফেলছে নারীর সতীত্ব। তোমরা দেখেও অদেখা করে যাচ্ছ, এই ভেবে চুপ থাকছ আমার নারী তো সুরক্ষিত আছে। কিন্তু এভাবে আর কতদিন? দানবের ঘ্রাণ শক্তি জোরালো, গন্ধ শুকে একদিন ধরে ফেলবে তোমাদের মা বোনেদের। সেদিন সেদিন তাদের হাহাকার কে শুনবে? কে আসবে সেদিন ছুটে? তখন চারিদিকে তাকিয়ে বুঝতে পারবে তোমার পাশে দাঁড়ানোর জন্য মানুষই অবশিষ্ট নেই। অমানুষের রাজত্বে পড়ে রয়েছ তুমি, যেখানে চিৎকার করে গলা চিরে ফেললেও কেউ বিচার দেবে না। সময় আছে, যে কজন মানুষ বেঁচে আছি এখনই চিৎকার করি, বিচার পাবই, বিচার ঠিক পাবই।